আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন এতটাই বিশাল যে যদি আপনাকে এর মাঝখানে ছেড়ে দেওয়া হয় সেখান থেকে বের হতে সময় লাগবে প্রায় 472 দিন। আর সেই সময়ে আপনার সামনে আসবে এমন সব ভয়ঙ্কর প্রাণী যাদের উদ্দেশ্য একটাই, আপনাকে আক্রমণ করা। অ্যামাজন রেইন ফরেস্টের আয়তন 55 লাখ বর্গ কিলোমিটার। এত বিশাল যে এখানে বাংলাদেশের মতো 37টি দেশ আর ভারতের মতো দুটি দেশ সহজেই ফিট হয়ে যাবে। বিশ্বাস করতে পারবেন না, আমাদের পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় 20% আসে এখান থেকেই। এই জঙ্গলে বাস করে পৃথিবীর সবচেয়ে বড় সাপ গ্রীন অ্যানাকোন্ডা। এরা প্রায় 33 ফুট লম্বা আর 250 কেজি ওজনের হতে পারে। ভয়ঙ্কর দিক হলো এরা নিজের থেকেও বড় প্রাণীকে পুরোপুরি গিলে ফেলতে পারে। এছাড়াও এখানে আছে কোবরা, পাইথন আর নানা ধরনের বিষধর সাপ। অ্যামাজনে আছে পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক পিঁপড়ে বুলেট অ্যান্ট। প্রায় 4 সেন্টিমিটার লম্বা, কিন্তু এর কামড় এত ব্যথাদায়ক যে মানুষ এটিকে বন্দুকের গুলির সঙ্গে তুলনা করেছে। একবার কামড় খেলে ঘন্টার পর ঘন্টা ধরে অসহনীয় ব্যথা অনুভব করতে হয়। অ্যামাজনের বুক চিরে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী Amazon River. প্রায় 6840 কিলোমিটার দীর্ঘ এই নদীতে প্রতি সেকেন্ডে প্রায় 2,19,000 কিউবিক মিটার জল প্রবাহিত হয়। এতে বাস করে হাজার হাজার কুমির, ইলেকট্রিক ইল এবং রহস্যময় পিঙ্ক ডলফিন। বিশেষজ্ঞরা বলছেন এক একটা ইলেকট্রিক ইল 860 ভোল্ট পর্যন্ত শক দিতে পারে, যা মুহূর্তেই মানুষকে অচেতন করতে সক্ষম। অ্যামাজনের পেরুভাগে রয়েছে এক অদ্ভুত নদী, যার পানি সারা বছর 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপে ফুটতে থাকে। এই নদীতে আপনি চাইলে যে কোনো খাবার সহজেই রান্না করতে পারবেন, তবে এর রহস্য এখনও বিজ্ঞানীদের জন্য অজানা। এই জঙ্গলে বাস করে 6000 উপজাতি, যাদের মধ্যে কিছু এখনও আধুনিক সভ্যতার সঙ্গে পরিচিত নয়। তাদের জীবনধারা প্রাচীন শিকার ও পরিবেশের সঙ্গে মিলিয়ে তৈরি। জঙ্গলের মধ্যে ঘর বসত, খাদ্য সংগ্রহ ও নদীর জল ব্যবহার করে তারা জীবনযাপন করে। সভ্য জগতের মানুষ হঠাৎ এদের মধ্যে প্রবেশ করলে তারা ভয় ও সতর্কতায় প্রক্রিয়া দেখায়। স্যাটেলাইট থেকে দেখা যায় বিশাল রহস্যময় আকার, যেগুলোকে বলা হয় জিওগ্লিপস। এই আকৃতিগুলি মাটি বা গাছের বিন্যাসের তৈরি এবং এর আকার 1 থেকে 5 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। কিছুতে মানুষের বা প্রাণীর ছাপ দেখা যায়। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এগুলো প্রাকৃতিক নাকি প্রাচীন কোনো সভ্যতা তৈরি করেছে। তবে গবেষকরা ধারণা করছেন এগুলো সম্ভবত ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠান অথবা প্রাচীন মানচিত্র বা সীমারেখা চিহ্নিত করার উপায়। তবে এর সঠিক উদ্দেশ্য ও নির্মাতা আজও অজানা। প্রিয় দর্শক, এই ছিল অ্যামাজন সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।